আসসালামু আলাইকুম, welcome to modern construction technology. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের যে কনস্ট্রাকশন সাইটের দৈনন্দিন রুটিনের একটা পূর্ণাঙ্গ ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন সকাল সাড়ে দশটা, আটটা থেকে আমাদের কাজ শুরু, দশটা থেকে সাড়ে দশটা দুই ঘন্টা কাজ করার পরে ব্রেক টাইম, ড্রিঙ্ক বিরতি। তো নাস্তা পানি করার পরে এখন আবার উপরে উঠছি, আর একতলার উপরে অর্থাৎ দোতলা থেকে এখানে নিয়ম সেফটি রুলস যেটা কম্পালসারি, অবশ্যই body harness must be use. তো আমি আমার স্টোর থেকে রওনা দিলাম। প্রথমে যাব হচ্ছে প্যাসেঞ্জার হোস্ট বা লিফট। লিফট এখন বর্তমানে ওঠে চারতলা পর্যন্ত, আমি যাব নয়তলায়। ইউনিট যেহেতু চালু হয়েছে নয়তলা রুম অলরেডি স্টার্ট। প্যাসেঞ্জার হোস্টে এটারও নিয়ম আছে, যারা যারা এর দায়িত্ব আছে প্যাসেঞ্জার হোস্টে তাদের আবার লাইসেন্স করা লাগে। লাইসেন্স মানে ক্লাস করা লাগে, যেমন লাইসেন্সের জন্য যেরকম ক্লাস করা লাগে এটার জন্য সেফটির ক্লাস আছে, যে এটাও সেফটি ক্লাস করার পরে তারপরে তার এই দায়িত্বে আর কি নিয়োজিত নিযুক্ত করা হয়। এখন যে প্যাসেঞ্জার হোস্টটা দেখছেন লিফট, এটাতে কম বেশি পনেরো জন ওঠা যায়। যদি ওভারলোড হয় তাহলে এর সিগন্যাল দেবে যে সম্ভব নয়। এগুলো সবই কম্পিউটার চালিত, একজন অপারেটর থাকবে আর পুরো সিস্টেমই কম্পিউটারে ব্যাকআপ, যে সিস্টেম সেটিং করা থাকবে সেই অনুপাতেই চলবে। এটা হচ্ছে কার পার্কিং, বেসমেন্ট মাটির নিচে আছে একতলা, আর লেভেল দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, এগুলো হচ্ছে কার পার্কিং, পার্কিং গাড়ি রাখার জন্য। কার পার্কিং এরিয়া শেষ করে এখন উপরে যাব। তারপরে আটতলা হচ্ছে ট্রান্সফার প্লেট। ট্রান্সফার প্লেট এখানে কংক্রিট অনেক বেশি, এটার ঢালার পুরুত্ব বারোশো এমএম, বারোশো এমএম অর্থাৎ কত, তিন হাত সমান, তিন হাত হচ্ছে খালি পুরুত্ব ট্রান্সফার প্লেটের।
তো আপনিও, আপনারা সবাই আমার সাথে থাকেন। ভিডিওটা আসলে আনকাট দিতেছি যেন ভিডিওর ভিতরে আপনারা পূর্ণাঙ্গ ইনফরমেশন পান। এখানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা সাবকন্ট্রাক্টর আছে। এই সামনে এখন যাদের দেখছেন এরা হচ্ছে ওয়ারিং, ওয়্যারের যে কাজগুলো এই সাবকন করে। ইনস্টল ফ্রেমওয়ার্ক এদের সাবকন আলাদা, রিভার ইনস্টল তাদের সাবকন আলাদা। অর্থাৎ কাঠের কাজ, রডের কাজ, ঢালাইয়ের কাজ সবই টিম আলাদা। এটা হচ্ছে অ্যাক্সেস। প্রত্যেকটা জায়গায় যেতে হলে নির্দিষ্ট অ্যাক্সেস আছে। সেফটি এর, এগুলো সব হচ্ছে সেফটির দায়িত্ব, সেফটি ইনস্ট্রাকশন দেয় এগুলোর জন্য, নির্দেশনা দেয়। তো আমাদের সেফটি রুলস যেটা, সেটা হলো অ্যাক্সেস সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা হচ্ছে আমার যে কাজ, আমার বসের যে কাজ, ঢালাই। তো এখন আমরা এই ঢালার এরিয়ার দিকে যাচ্ছি, যেটা গতকাল ঢালাই করেছি। যেহেতু আমি ঢালাইয়ের দেখাশোনা করি এখানে, আমার বস হচ্ছে বাংলাদেশি, মাসুদ রানা তার নাম। তো আমার দেখি যে ঢালাই করার পরে যে সব জায়গাগুলোতে ইনস্টল ফ্রেমওয়ার্ক ফ্রেমওয়ার্কগুলো যেগুলো ওপেন করতেছে, খুলতেছে আফটার কাস্ট, সেই সব জায়গাগুলো প্রতিদিন চেক দেওয়া। যদি কোনোভাবে কংক্রিট ফল্ট থাকে সেটা যেন সাথে সাথে রেসিফাই করতে পারি। কিন্তু যদি এগুলো এভাবে রেখে দিই, ইঞ্জিনিয়ার যদি দেখে তখন আবার এনসিআর দেবে, এনসিআর যে নন অফিসিয়াল কমপ্লেন, যদি এটা দেয় তখন আবার সেটা ঠিক করা লাগবে যে আমাদের যে ভুল আগে হয়ে এলো সেগুলো এখন আমরা সংশোধন করছি, এখন কাজ এভাবে এভাবে করছি, আগে এই কারণে ভুল হয়ে এলো। সুতরাং যদি কোনোভাবে হানিকম থাকে, হানিকম দেখা যায়, কংক্রিট ফল্ট হয়, সেটা নিজ দায়িত্বে আমাদের সবসময় খেয়াল রাখা লাগে সেদিকে। এখানে যে ফ্রেমওয়ার্কগুলো দেখছেন এগুলো সব কিন্তু অ্যালুমিনিয়াম। এই কোম্পানি, মালয়েশিয়ার কোম্পানিগুলো উন্নত কি জন্যে? কারণ এই একবার যে মেটেরিয়াল কিনবে তাই দিয়ে কম বেশি পঞ্চাশ বছর একশো বছর এভাবে বিল্ডিং তৈরি করতে থাকবে, হয়তোবা তার কিছুটা রেসিফাই করা লাগে।
ইনস্টল ফ্রেমওয়ার্কের যে টিম, এটাও আলাদা সাবকন্ট্রাক্টর। ইনস্টল ফ্রেমওয়ার্কের জন্য টোটাল আছে পঞ্চাশ থেকে সত্তর জন এই সাইটে বর্তমানে, শুধু ফ্রেমওয়ার্ক ইনস্টল করার জন্য। বাংলাদেশে যেটা কাঠ দিয়ে করা হয়, এখানে আধুনিক যেহেতু মালয়েশিয়া, এখানে তো কাঠ দিয়ে করলে কাজ শেষ করবে কবে? মাসে টার্গেট চারতলা উঠানো, প্রতি মাসে চারতলা উঠাতে হবে, এটা হচ্ছে টার্গেট। এগুলো হচ্ছে রেডিমেড ফ্রেমওয়ার্ক। আর এগুলো জয়েন্ট দেওয়ার জন্য যেটা ব্যবহার হয় বাংলাদেশে কি পেরেক, এটারও পেরেক আছে, কিন্তু সেটা হচ্ছে পিন, পিন একটা আর একটা ধরবে, একটা বাড়ি মারবে, লেগে যাবে সহজে। এগুলা হচ্ছে আমাদের সহকর্মী, এক একজন এক একটা কাজে নিযুক্ত। তো আমার টিমের কিছু সদস্য, আমার সহকর্মী কয়েকজন এখানে অলরেডি রেসিফাই করতেছে। যেসব ছোটখাটো সমস্যা আছে, সামান্য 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 হানিকন আছে, সেগুলো রেসিফাই করতেছে। কম বেশি ইঞ্জিনিয়ার দেখবে, কিন্তু দেখার আগে চেষ্টা করি সব সময় যেন ঝামেলা মিটানো যায়, কারণ ইঞ্জিনিয়ার দেখলে ছোটটা আরো বেশি বড় হবে, কারণ ওটাও তার আবার দায়িত্ব, ইঞ্জিনিয়ারের যে দায়িত্ব। এটা সর্বপ্রথম রিবার ইনস্টল করা হয়, বিসি রড আগে বাঁধে, তারপরে হচ্ছে ইনস্টল ফ্রেমওয়ার্ক, অর্থাৎ এই যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম লাগানো হয়, তারপরে ইঞ্জিনিয়ার ইন্সপেকশন। ও ইঞ্জিনিয়ারের ভিতরে বেশ কয়েকবার ইন্সপেকশন করে, যেরকম প্রথমে রিবার ইন্সপেকশন, রিবার ইনস্টলের পরে রিবার ইন্সপেকশন, মাইভেন ইনস্টলের পরে ফ্রেমওয়ার্ক ইনস্টলের পরে ফ্রেমওয়ার্ক ইন্সপেকশন, এরপর কাস্টিং এর আগে পূর্ণাঙ্গ ইন্সপেকশন, তারপরে যখন আমার অনুমতি দেয় তখন আমি শুরু করি কংক্রিট ঢালাই। এটা হচ্ছে টাওয়ার ক্রেন, এটা হচ্ছে সাইটের উপরের অবস্থা। এই আঙিন কম্প্রেসার, আঙিন কম্প্রেসার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, কারণ এত বড় সাইট ফু দিয়ে তো আর ধুলাবালি উড়ানো যাবে না, এই জন্য হচ্ছে এয়ার কম্প্রেসার। এয়ার কম্প্রেসারের কাজ হলো কনস্ট্রাকশন ওয়েস্ট কাস্টিং এর আগে বা যখন যখন প্রয়োজন পড়ে তখনই পরিষ্কার করা। আর এ পাশে চলতেছে রিভার ইনস্টলের প্রসেস। আর এখানে আমাদের কোনো কাজই মন যেমন খুশি তেমন করা যায় না, মনোক্তি করা যায় না, প্রত্যেকটা কাজেরই প্ল্যান আছে, পরিকল্পনা ছাড়া কোনো কিছুই সম্ভব না। ব্লু প্রিন্ট আছে, প্ল্যান ব্লু প্রিন্ট।
আর আমাদের ঢালাইয়ের সময় যে পকার ভাইব্রেটর ব্যবহার করা হয়, এখানে আজ গতকাল যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে thirty eight M M plus forty five M M. Total তিনটা ইঞ্জিন ব্যবহার করেছি, তিনটা তিন সেট পকার ভাইব্রেটর, দুইটা হচ্ছে পঁয়তাল্লিশ এম এম আর একটা চিকন তার থেকে। অর্থাৎ যেখানে ওয়াল তো সব একরকম না, কিছু কিছু আছে দেড় একশো পঞ্চাশ এম এম, কিছু কিছু আছে একশো বিশ এম এম। যেখানে যেই প্রকার ঢুকবে সেখানে সেটাই ঢুকানো লাগবে। সুতরাং কাজরে খুবই গুরুত্ব দেওয়া করা লাগে। এটা হচ্ছে আমাদের সাইড ভিউ। তো মালয়েশিয়ার মডার্ন কনস্ট্রাকশনের বিষয়ে কোনো ভিডিও দেখতে চাইলে আপনারা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। যদি যেটা আপনাদের জানার ইচ্ছা আছে সে বিষয়ে কমেন্ট করতে পারেন। আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে, আমার ফোন নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়। তবে অবশ্যই আমরা যেটা করি সেটা সবই ব্লু প্রিন্ট অনুযায়ী, প্ল্যান অনুযায়ী, নিজেদের মনোক্তি কোনো কিছুই করি না বা করা সম্ভবও না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন মডার্ন কনস্ট্রাকশন টেকনোলজির সাথেই।